1 কেজি চিনি এবং 500 গ্রাম সুজি এই উৎসব উপলক্ষে, দুর্গা উৎসব এবং দীপাবলি উপলক্ষে আমরা প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছি রাজ্য সরকারের তরফ থেকে, খাদ্য জনসম্ভরণ দপ্তরের তরফ থেকে। এতে আমাদের খরচ হবে খাদ্য দপ্তরের 7 কোটি টাকার উপর। আমরা নিজেরা আমাদের দপ্তরের অর্থ দিয়ে গতবারও 9 কোটি 73 হাজার রেশন কার্ড হোল্ডারকে সারা রাজ্যে প্রদান করেছিলাম। আপনারা পেয়েছিলেন তো সবাই গতবার বিনামূল্যে? এবারও রাজ্য সরকার আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু উৎসবের দিন, জিনিসগুলো হয়তো বেশি না, কিন্তু আমাদের সরকার, আমাদের দপ্তর, আমরা বলি যে আমরা জনগণের পাশে বা pro people government, আমরা আপনাদের পাশে আছি। এই উৎসবের দিনে সামান্য একটা উপহার আমাদের খাদ্য দপ্তরের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে আমরা প্রদান করলাম আপনাদের জন্য। বিগত দিনে এখানে আমাদের গুরুজনেরাও আছেন বা আপনারাও, আগে কি হতো, এপিএল পরিবারকে ছেড়ে দেওয়া হতো, বেছে বেছে কিছু লোককে দেওয়া হতো যারা প্রায়োরিটি গ্রুপ বা বিপিএল। শুরুতেই ভাগ করে দেওয়া হতো এপিএল আর বিপিএল এর মধ্যে। কিন্তু এমনও অনেক পরিবার রয়েছে যারা 50 টাকা বা 100 টাকা বা 200 টাকা খরচ করে জিনিস কিনতে কষ্ট হয়, কিন্তু তাদেরকে এপিএল বানিয়ে রাখা হয়েছে। বিগত দিনে ছিল এমন। আমরা তাদেরকে কেন বাদ দেব? তাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে না, দেবো তো সবাইকে দেব। গতবারও আমরা দিয়েছি ক্যাবিনেট করিয়ে, এবারও আমাদের ক্যাবিনেট করে এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি যে 9,90,000 ration card holder, এই 9,90,000 রেশন কার্ড হোল্ডারকে প্রতিজনকে আমরা 2 কেজি ময়দা, 1 কেজি চিনি এবং 500 গ্রাম সুজি আমরা প্রদান করব। এবং গত 3 দিন ধরে যে ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে, আমাকে ডাইরেক্টর ফুড এক্ষুনি বললেন যে সারা রাজ্যে প্রায় 60% পরিবার এই জিনিসগুলো তারা গ্রহণ করে ফেলেছে। মানে আগামী 3-4 দিনে দেখবেন, এটা কত নম্বর রেশন শপ? 8 নম্বর। এই 8 নম্বর রেশন শপে আগামী 3-4 দিনের মধ্যে দেখবেন জিনিসপত্র খালি। মানে কতটা কার্ড আছে? 450। ডিলার আপনি?
এই 450টা কার্ড নিয়ে হচ্ছে 8 নম্বর রেশন শপ। এবং আপনি এটা দায়িত্ব নিয়ে, এমনও পরিবার আছে রেশন শপে যায় না, কিন্তু আপনি প্যাকেট করে প্রয়োজনে ওদের বাড়িতে পাঠিয়ে দেবেন যে সরকার থেকে, খাদ্য দপ্তর থেকে বিনামূল্যে এগুলো দেওয়া হচ্ছে আপনাদেরকে এই পূজা উপলক্ষে, এগুলো আপনার পাওনা। কারণ এটা তো ই-পসের আওতায়, ই-পসের আওতায় আপনার জিনিস আপনাকেই নিতে হবে, অন্য কেউ নিতে পারবে না। সুতরাং এই জিনিসটা যদি কেউ না নেয়, অনেকে বাইরে থাকে, অনেকে মনে করে আমি রেশনে যাবো না, রেশনের জিনিস আমি আনি না, আমি বাজার থেকে কিনে আনি। খুব ভালো কোয়ালিটির জিনিস আপনারা বাড়িতে পৌঁছে দেবেন যে সরকার থেকে, খাদ্য দপ্তর থেকে এগুলো দেওয়া হয়েছে, আপনার জিনিস আপনি গ্রহণ করুন। এবং আমি শিওর যে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে এই ration shop, 8 নম্বর রেশন শপে যে কার্ড হোল্ডাররা রয়েছে, সম্পূর্ণ জিনিস তারা নিয়ে নেবে, শেষ হয়ে যাবে। কারণ ইতিমধ্যে 3 দিনে 60% সারা রাজ্যে লিফটিং হয়ে গেছে।
স্যার, আমার 85%।
আপনার 85% হয়ে গেছে, আগামী দুদিনের মধ্যে 100% হয়ে যাবে। এটা আমাদের সামান্য উপহার আপনাদের প্রতি। সরকারের বিগত দিনের সরকার থেকে আমাদের চিন্তা ভাবনা, মন মানসিকতা সেটা অনেকটাই পরিবর্তন হয়েছে মানুষের মধ্যে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা এই সিদ্ধান্তটা গ্রহণ করেছি যে উৎসব সকলের, উৎসব যেমন এপিএল এর, উৎসব বিপিএল এর, উৎসব অন্ত্যোদয়ের যে কার্ড রয়েছে তার উৎসব। উৎসব আমরা সবাই মিলে আনন্দ করব, সবাই মিলে উৎসবের দিনে আমরা এই জিনিসগুলো আমরা প্রদান করেছি এবং খাদ্য দপ্তরের নিজস্ব অর্থ দিয়ে সেটা আমরা নিয়েছি, ক্যাবিনেট করে নিয়েছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো যে উনি আমাদেরকে সহযোগিতা করেছেন। মাননীয় অর্থমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো।